lung cancer বা ফুসফুসের ক্যান্সার কি এটি? ফুসফুসের ক্যান্সার হলো এমন এক ধরনের ক্যান্সার যেখানে ফুসফুসের কোষগুলি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে এবং ধীরে ধীরে আশেপাশের টিস্যু ও অঙ্গগুলোতেও ছড়িয়ে পড়ে। এটি সবচেয়ে সাধারণ ও প্রাণঘাতী ক্যান্সারগুলোর মধ্যে একটি। প্রধান কারণসমূহ: ধূমপান, প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ ফুসফুসের ক্যান্সার ধূমপানের কারণে হয়। প্যাসিভ স্মোকিং, আশেপাশে কেউ ধূমপান করলে তার ধোঁয়া ও বিপজ্জনক। দূষণ ও রাসায়নিক পদার্থ যেমন অ্যাসবেস্টাস, আর্সেনিক, রাডন গ্যাস ইত্যাদি। বংশগত প্রভাব, পরিবারে ফুসফুসের ক্যান্সারের ইতিহাস থাকলে ঝুঁকি বেশি। দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগ যেমন সিওপিডি বা ব্রঙ্কাইটিসের রোগীদের ক্ষেত্রে ঝুঁকি বাড়ে। লক্ষণ: ফুসফুসের ক্যান্সার প্রথমে অনেক সময় বোঝা যায় না, তবে ধীরে ধীরে কিছু লক্ষণ দেখা দেয়। দীর্ঘদিন ধরে কাশি থাকা বা কাশির ধরন বদলে যাওয়া, রক্তসহ কাশি, হেমাপটিসিস, বুকের ব্যথা, শ্বাসকষ্ট, ওজন কমে যাওয়া, ক্ষুধামান্দ্য, কণ্ঠস্বর ভারী হয়ে যাওয়া, সহজে ক্লান্তি ও দুর্বলতা। পরীক্ষা ও নির্ণয়: চেস্ট এক্স রে ও সিটি স্ক্যান ক্যান্সারের উপস্থিতি বোঝার প্রাথমিক উপায়। ব্রঙ্কোস্কোপি, ফুসফুসের ভিতর থেকে নমুনা নিয়ে পরীক্ষা। বায়োপসি, নিশ্চিতভাবে ক্যান্সারের ধরন ও স্তর নির্ধারণের জন্য। চিকিৎসা: চিকিৎসা নির্ভর করে ক্যান্সারের ধরন, স্মল সেল বা নন স্মল সেল এবং স্তরের উপর। সার্জারি, অস্ত্রোপচার, প্রাথমিক পর্যায়ে টিউমার সরিয়ে ফেলা। রেডিয়েশন থেরাপি, ক্যান্সার কোষ ধ্বংস করতে বিকিরণ প্রয়োগ। কেমোথেরাপি, ক্যান্সার ছড়ানো রোধে ওষুধ প্রয়োগ। টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি, নতুন প্রজন্মের চিকিৎসা যা নির্দিষ্ট জিন বা প্রোটিনকে লক্ষ্য করে কাজ করে। সচেতন থাকুন, প্রতি শ্বাসে জীবনের মূল্য দিন।